হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আবারও বিরিয়ানি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। বিরিয়ানি আমার পেজের জাতীয় একটা ভিডিও বা জাতীয় রেসিপি। আমি প্রচুর পরিমাণে বিরিয়ানির ভিডিও পোস্ট করি। তো আজকের বিরিয়ানিটা একটু অন্যভাবে রান্না করব। অবশ্য আমি যতই বিরিয়ানির ভিডিও পোস্ট করি না কেন, প্রত্যেকবারই একটু না একটু ভিন্নতা আমি রাখার চেষ্টা করি। আজকের বিরিয়ানিটার আমি নাম দিয়েছি টিফিন বিরিয়ানি, কারণ আজকে যে মুরগির মাংসটা আমি কেটেছি খুবই ছোট ছোট টুকরো করে কেটে আমি বিরিয়ানিটা রান্না করব। অনেক সময় দেখা যায় বাচ্চারা একই একই টাইপের টিফিন নিতে নিতে একঘেয়েমি হয়ে যায়, তখন আর তারা একই টাইপের খাবার খেতে চায় না। এ কারণে আমি মাংসটা ছোট করে নিয়েছি যে বাচ্চা যাতে টিফিনেও নিয়ে যেতে পারে এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করে খেতে পারে। কারণ বড় মাংসের টুকরা থাকলে কিন্তু স্কুলে বা কোথাও আমরা ঘুরতে গেলে যদি টিফিন নিয়ে যাই তখন কিন্তু খেতে প্রবলেম হয়। এ কারণেই আজকের বিরিয়ানিটার নাম দিয়েছি আমি টিফিন বিরিয়ানি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি সব মশলা রেডি করে নিচ্ছি। এখানে বাদাম কিশমিশ দিয়ে দিয়েছি, পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, তারপরে টক দই দিয়ে দিলাম। এগুলো একসাথে দিয়ে আমি ব্লেন্ড করে নিব। আর এই মশলাটা দিলে বিরিয়ানির টেস্ট অনেক বেশি বেড়ে যায়, মানে মশলাটা যদি এভাবে করে ব্লেন্ড করে দেওয়া যায়। আর মাংসটা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক ছোট ছোট টুকরো করে নিয়েছি। আসলে আমার মেয়ের ফ্রেন্ডদের জন্য আমি রান্না করেছিলাম। ও স্কুলে দুইটো বক্সে করে নিয়ে গিয়েছে এবং তার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে খেয়েছে। তারপরে ওই মশলাটা আমি দিয়ে দিয়েছি। এরপরে আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। তারপরে একটু ধনিয়ার গুঁড়া এবং একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে আমার হাতে বানানো বিরিয়ানির মশলা দিয়ে দিলাম 1 চামচের মতো, এবং তারপরে দিয়ে দিলাম কেনা বিরিয়ানির মশলা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, অর্ধেক প্যাকেটের মতো মনে হয় দিয়েছি। এবং তারপরে টমেটো সস দিয়ে দিলাম। মোটামুটি সব উপকরণগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে মেখে ম্যারিনেট করে নিব এবং আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম, আপনারা চাইলে 1 ঘন্টা বা তার চেয়ে বেশি সময়ও এটাকে রেস্টে রেখে দিতে পারেন। এতে কিন্তু মাংসের ভিতরে মশলাটা অনেক ভালোভাবে ঢুকবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে রান্নায় চলে যাব। আর আমি কিন্তু এখানে চালটাও ধুয়ে নিয়েছি, এখানে হাফ কেজির মতো চাল নিয়েছি। আরও কিছু গরম মশলা আমি নিয়ে নিয়েছি। আর হলো কিছু আলু কেটে নিয়েছি। বিরিয়ানিতে আমি আলু দেবো। আমার বাচ্চা আলু খেতে অনেক বেশি পছন্দ করে যে কোনো তরকারিতে। অল্প পেঁয়াজের বেরেস্তা রেখেছি আর একটু পেঁয়াজ কেটেও নিয়েছি। এখানে প্রথমেই গরম মশলা আমি দিয়ে দিলাম তেলে, এবং তারপরে গরম মশলাটা একটু ভেজে নিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি মাংস দিয়ে দিব। পেঁয়াজ ভাজা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এরপরে আমার ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে প্রায় 2 মিনিটের মতো আমি এখানে ভেজে নিব। চিকেনটা 2 মিনিট ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এভাবে করে আমি যেভাবে করে বিরিয়ানি রান্না করি, মুরগির বিরিয়ানি, আপনারা যদি এভাবে করে রান্না করেন তাহলে কিন্তু অনেক ভালো লাগবে খেতে। মাঝখানে কিন্তু আমি মরিচের গুঁড়া এবং চিনি দিয়ে দিলাম।
যেহেতু টক দই দিয়ে বিরিয়ানিটা রান্না করা হয়, মানে মশলার সাথে টক দই থাকে, এই কারণে চিনিটা দিলে একটা ব্যালেন্স হয়, তখন কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় বিরিয়ানিতে অল্প করে চিনি দেই, আমার কাছে মনে হয় চিনি না দিলে অসম্পূর্ণ থাকে। তারপরে এই যে গামলার ভিতরে মেরিনেট করা ছিল সেটা আমি ধুয়ে আমি পানিটা দিয়ে দিলাম। এই পানিতে কিন্তু মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে আসবে এবং কিছুক্ষণ পরে আমি এতে আলু দিয়ে দিব। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 থেকে 12 মিনিট পরে ফেরত এসেছি, পানিটা প্রায় শুকিয়ে এসেছে, ঘন ঘন হয়ে গিয়েছে। এখন আমি এতে আলু দিয়ে দিব। আলুগুলো দিয়ে দিলাম এবং আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে আমি কষিয়ে নিব। এখন আলু সহ প্রায় আমি 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিব, আলুটা যাতে সিদ্ধ হয়ে যায় 80%-এর মতো। এরপরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এবং পরে আবার পোলাও যখন দিব তখনও আমি কিছু কাঁচামরিচ দেব। কাঁচামরিচ দিলে অনেক ভালো একটা ফ্লেভার আসে, তখন কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এতে পোলার চালটা দিয়ে দিব। আমার কিন্তু এই আলু দেওয়ার পরেও কিন্তু 20 মিনিট আমি রান্না করে নিয়েছি, কারণ আলুটা একটু সিদ্ধ করে তারপরে পোলার চালটা দিতে হবে, কারণ পোলাও হতে কিন্তু বেশি সময় লাগে না। আর এই সময়ের ভিতরে কখনোই আলু সিদ্ধ হবে না। আলুটা 70 থেকে 80% পর্যন্ত অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। এখন আমি পোলার চালের সাথে বিরিয়ানির মাংস, আলু সব কিছু আমি একসাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং চালটা যতটা বেশি সম্ভব আমাকে ভেজে নিতে হবে। আপনারাও অনেক বেশি করে ভেজে নেবেন এবং যত বেশি ভেজে নেওয়া যাবে বিরিয়ানিটা খেতে কিন্তু তত ভালো লাগবে এবং অনেক বেশি ঝরঝরে হবে। আমি কিন্তু চালের জন্য লবণ দিয়ে দিয়েছি, পোলাওটা হবে এই কারণে, কারণ এর আগে যে লবণটা দিয়েছিলাম সেটা শুধুমাত্র মাংস এবং আলুর জন্যই দিয়েছিলাম। এরপরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দুটো আস্ত কাঁচামরিচ দিয়েছি এবং দুটো কাঁচামরিচ আমি ভেঙে দিয়েছি। তারপরে আমি আবারও আরও ভেজে নিচ্ছি। আর আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এই চালটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপরে আমি গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিলে কিন্তু বিরিয়ানি খেতে একদম পানসে লাগে। তারপরে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম ভালোভাবে এবং মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং প্রায় 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট রান্নার পরে আমি ফেরত এসেছি, দেখেন একদম ঘন ঘন হয়ে এসেছে। এখন কিন্তু চুলার জালটা একদম মিডিয়ামে থাকবে। এখন যদি চুলার জালটা বাড়িয়ে দেই তাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যেতে চাবে, যেহেতু এখানে বাদাম তারপর টক দই রয়েছে, এই সব দিয়ে কিন্তু যে কোনো খাবার রান্না করলে সেটা কিন্তু নিচ থেকে লেগে যেতে চায়। এখন আমি পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিলাম এবং পেঁয়াজের ব্রেস্তা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু দমে রেখে দেব। প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমি দমে রান্না করে নিব। নিচে একটা তাওয়া দিয়ে দিব এবং চুলার জালটা মিডিয়ামের চাইতেও কম আঁচে থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বাস, আমি দমে 15 থেকে 20 মিনিট রেখেছিলাম। দেখেন একেবারে ঝরঝরে হয়েছে বিরিয়ানি রান্নাটা, কিন্তু খুবই সুন্দর হয়েছে।
আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। রান্না তো একদম কমপ্লিট হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে নেওয়ার পালা। আমি এখন প্লেটে নিয়ে নেব। আর আজকের বিরিয়ানির জন্য আমি কোনো ডিমের ব্যবস্থা করিনি, কারণ ডিম খেতে সবসময় ভালো লাগে না। শসা, টমেটো এবং লেবু দিয়ে বিরিয়ানিটা আমি পরিবেশন করে নিচ্ছি। আপনাদের আজকের বিরিয়ানির রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।